আসলে আমরা গণতন্ত্র বা ডেমোক্রেসি বলতে কি বুঝি? To the people, for the people, by the people. অর্থাৎ জনগণ তাদের মতামত দ্বারা এবং তাদের ইচ্ছা দ্বারা তাদের ভোটের মাধ্যমে যে সরকারকে ক্ষমতায় আনে সেটাই হচ্ছে গণতন্ত্রের প্রকৃত রূপ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি NCPর আত্মপ্রকাশ অনুষ্ঠানে এইমাত্র খুলনা থেকে বিশাল একটি মিছিল নিয়ে চলে আসছে মানিক মিয়া এভিনিউতে। তারা খুলনা খুলনা জয়ধ্বনি গাইতে গাইতে চলে আসতেছে মানিক মিয়া এভিনিউর দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল একটি মিছিল নিয়ে চলে আসছে সাধারণ ছাত্র জনতা সবাই। ইতিমধ্যে আপনারা সবাই জানেন আজ বিকেল 3টায় জাতীয় নাগরিক পার্টির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হওয়ার কথা আছে। তার আগে ঠিক বিকেল 3টার আগে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে চলে আসতেছে তাদের কর্মী সমর্থকরা। দেখি আমরা একটু এখানে এই ভাইটার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি।
আসলে আমরা গণতন্ত্র বা ডেমোক্রেসি বলতে কি বুঝি? To the people, for the people, by the people. অর্থাৎ জনগণ তাদের মতামত দ্বারা এবং তাদের ইচ্ছা দ্বারা তাদের ভোটের মাধ্যমে যে সরকারকে ক্ষমতায় আনে সেটাই হচ্ছে গণতন্ত্রের প্রকৃত রূপ। কিন্তু এই মানে আমরা বিগত 53 বা 54 বছর ইতিহাসে গণতন্ত্রের অনেকবার আমরা বিকৃত রূপ দেখছি, ঠিক আছে? আমরা গণতন্ত্রের কখনো প্রকৃত রূপ দেখি নাই। মানুষজন আসলে আমাদের দেশের সাধারণ অপমর্য জনতা, তারা বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের উপর আসলে বিরক্ত এবং তার বহিঃপ্রকাশই হচ্ছে আপনার বর্তমানে যতগুলো ইস্যু দেখেন আপনি, 5ই আগস্টের আমাদের জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দলের যত অপকর্ম, বাংলাদেশের জনগণ কিন্তু এখন স্বাধীনভাবে মুখে কথা বলতে পারতেছে, যেহেতু তারা বাকস্বাধীনতা ফিরে পেয়েছে। তো এই যে সরকার এখন থেকে যেটা আসতেছে এটা হচ্ছে জনগণের দাবি, এবং এই যে বর্তমানে পলিটিক্যাল দলের সৃষ্টি, এটা কিন্তু কোনো ক্যান্টনমেন্টের গোল টেবিলে বোর্ডে তৈরি হচ্ছে না। এই যে সূত্রপাত, এই সূত্রপাত যেমন হচ্ছে আবার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে হয়েছিল যে আমার 4ই আগস্ট এক দফা ঘোষণার মাধ্যমে, ঠিক সেমভাবে এইখানে হচ্ছে আমার আজকে জনগণের একদম জায়গা থেকে, একদম পাবলিক প্লেস থেকে, জনগণের কাছ থেকে, জনগণের কাছে ঘোষণার মাধ্যমে নতুন রাজনৈতিক দলের উদ্ভাবনা হচ্ছে। এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের সর্বাত্মক দিয়ে তাদের সহযোগিতা করার প্রতিশ্রুতি জানাচ্ছি। ধন্যবাদ।
আসলে আমরা দেখতে এসেছি পুরোনো জঙে ধরা যে রাজনৈতিক অবকাঠামোগত অবস্থা, যারাই ক্ষমতা এসেছে তারাই পরিবর্তনকে এখানে কায়েম করেছে এবং স্বৈরাচার হয়ে উঠেছে। আপনারা লক্ষ্য করবেন বর্তমান নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমাদের তরুণ নির্ভর, তারুণ্য নির্ভর নতুন রাজনৈতিকভাবে আমাদের দল গঠন করতে হচ্ছে, যেখানে আমাদের নাহিদ ভাই এতদিন প্রায় দীর্ঘ 7 মাস তারা ক্ষমতার মসনদে থাকা সত্ত্বেও ক্ষমতাকে পা দিয়ে ঠেলে দিয়ে জনতার কাছে চলে এসে এটাই প্রমাণ করে আমাদের ছাত্র জনতা ক্ষমতার লিপ্ত না, লোভে লিপ্ত না, ক্ষমতার লোভে লিপ্ত না, তারা জনতার কাতারে যে কোনোভাবে মাঠে নামার জন্য প্রস্তুত আছে। আমরাও ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে এই ছাত্র জনতাকে সাপোর্ট দেওয়ার জন্য শুধু খুলনা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি 2000-এর অধিক ছাত্র জনতা নিয়ে আজকে ঢাকার এই প্রোগ্রামকে সার্থক করার জন্য ঢাকায় এসেছি।
আচ্ছা, আপনাদের সাধারণ মানুষ কেন আপনাদেরকে ভোট দিবে, কি কারণে ভোট দিবে?
ধন্যবাদ। কারণ ভোট দেবে, কারণ তারা বিগত সময়ে দুটো বড় যে দল তাদেরকে তারা ভোট দিয়ে দেখেছে, যারাই ক্ষমতায় এসে তারাই স্বৈরাচার হয়ে উঠেছে এবং এই স্বৈরাচার সরানোর জন্য আমরা বড় দলকে কোনো যৌক্তিক আন্দোলনে জনগণের পাশে থাকতে দেখি নাই। ছাত্র জনতা এই অল্প সময়ে আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনাকে কত দুঃসাহসিকভাবে বন্দুকের নলের মুখে জীবন বিলিয়ে দিয়ে এই স্বৈরাচার পতন ঘটিয়েছে। জনগণের কথা যারাই বলে তারাই জনগণকে ভোট দিবে। জনগণের পক্ষে যারা থাকবে না তারা অবশ্যই জনগণের পক্ষে সাফাই গাবে না। আমরা এই জন্য আশা করি ছাত্র জনতার পক্ষে জনগণ থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একটু বলেন, সেটা হচ্ছে যে দেশে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, আরো অনেকগুলো সংগঠন রয়েছে, সে জায়গা থেকে আপনাদের নতুন দল কতটুকু টেকসই হবে বলে মনে করছেন?
আমরা যেহেতু তরুণ প্রজন্ম একটা দল গঠন করার উদ্যোগ নিয়েছি এবং আমরা যেহেতু স্বৈরাচার হটাতে পেরেছি, এত বড় একটা দল আমরা হটিয়ে দিয়েছি দুঃসাহসের সাথে, এবং আমরা বিশ্বাস করি যে ছাত্র জনতা যেহেতু এক হয়েছে এবং এক কাতারে এসেছে এবং আমাদের মেন্টালিটি এবং জনগণের মেন্টালিটি একই সাথে সম্মিলিত হয়েছে, এজন্য আমরা বিশ্বাস করি যে জনগণ আমাদের সাথে এবং সাথে থাকবে, আমরা জনগণকে পাশে পাবো, ইনশাআল্লাহ। আমাদের দল ভালো কিছু করবো ইনশাআল্লাহ।
আমরা সেক্টরে।
হয়েছে। আচ্ছা, একটু বলেন আপনাদেরকে সাধারণ মানুষ কেন ভোট দিবে? আরেকটি বিষয় হচ্ছে 1971 থেকে 2024 সাল পর্যন্ত অনেক দল কিন্তু সংসদে গিয়েছে, কিন্তু সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা ততটুকু কিন্তু পূরণ করতে পারেনি। আপনাদের দল সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা কতটুকু পূরণ করতে পারবে বলে মনে করছেন? আমার দিকে তাকান।
আমাদের বড় ভাই যে না, আমাদের রাহাত ভাই যেটা বললো যে যখনই যেই সরকার ক্ষমতায় যায় সেই সরকার তখন জনগণের ভক্ষক হয়ে যায়। তো এই যে সরকারগুলো জনগণকে নিয়ন্ত্রণ করতো এবং জনগণের যে ভোটাধিকার হরণ হয়েছে বিগত 3 নির্বাচন আপনারা জানেন, সেই নির্বাচনের অধিকারও কিন্তু আমরা ছাত্র জনতা খুব দ্রুত সময়ের মধ্যে মানুষকে ফিরিয়ে দিয়েছি। এখানে কোনো আমরা বিএনপি বা কোনো বড় ধরনের রাজনৈতিক অঙ্গ সংগঠনকে দেখি নাই যে যারা আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ নাগরিকরা মিলে যে আন্দোলনটা করেছে এটা সম্পূর্ণ ছিল একটা গণতন্ত্র মুক্তির পুনরুদ্ধারের আন্দোলন, যে কারণে আমাদেরকে সাধারণ জনগণ ভোট দিবে এবং আমরা ভোটের অধিকার নিশ্চিত করতেই এবং দেশে একটি বহুতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্যই নতুন একটা রাজনৈতিক দল আসতেছে, যার চেষ্টা সকল রাজনৈতিক দল গ্রহণ করেছে, আপনারা দেখেছেন। এবং আমাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সাধারণ মানুষকে বৈষম্যহীন একটি বাংলাদেশ উপহার দেওয়া, সেই বন্দোবস্তের মাধ্যমে আমরা জনগণের কাছ থেকে আমাদের ভোট ইনশাআল্লাহ আদায় করব।
খুব চমৎকার কথা বলেছেন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর জাতীয় নাগরিক পার্টি NCP সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।